কে তুই? Sultan. My name is Sultan, one and only Sultan. তোর লোকেরা আমার হাসপাতাল পুড়িয়ে দিতে এসেছিল, তাই একটু শিক্ষা দিয়ে দিলাম।
লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে। আমি আবির, মির্জা আবির। আমার মতো একজন সুফি মানুষকে তুই ক্রিমিনাল বানিয়ে ফেললি।
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসার নাম করে অপারেশনের টেবিলে তুই যখন অবশিষ্ট শরীর থেকে মাংসপিণ্ড বের করিস, তখন কেউ জানতে পারে না কত ডলারের বিনিময়ে ওগুলো তুই বিদেশে পাচারের কন্ট্যাক্ট নিয়েছিস। আমার বন্ধু আবিরের বাবা মাকে তুই খুন করেছিস। রক্তাক্ত আবিরকে তুই মাইক্রোবাসের মধ্যে নজরবন্দি করে শহরের রাস্তায় জ্বালিয়ে দিয়েছিস। সেই ঘটনা শুধু একজন জেনেছিল, সেই সুলতান। তোর পাপের টাকায় কেনা পুলিশ অফিসার তোকে গ্রেফতার করবে না তা আমি জানি, কিন্তু আমি তোকে খুনি প্রমাণ করে আইনের হাতে তুলে দেব। আইন যদি তোকে শাস্তি না দেয় তাহলে আমি নিজের হাতে তোর বিচার করব, কারণ আমার সংবিধানে no space, direct full stop.
আবির তার খোলস বদল করে সুলতান হয়েছে। মরা মানুষ জিন্দা হয় কি করে?
তা কি করে সম্ভব? আমার চোখের সামনে আবির আগুনে পুড়ে ছাই হয়ে গেছে।
সমস্ত পুলিশ প্রশাসন জানে আবির মারা গেছে।
No, never. দুনিয়ার সমস্ত প্রশাসন জানলেও আমার বিশ্বাস আবির বেঁচে আছে এবং ওই সুলতানই হচ্ছে আবির। কয়েনটা হাতে নিয়ে যেভাবে টস করছিল,
মানুষের মতো মানুষ কি হয় না স্যার?
আরে মানুষ হলে তো কোনো কথাই ছিল না। সুলতান মানুষ না অন্য কিছু। আমার ব্ল্যাক মানি কেড়ে নিয়ে আবির আমাকে ফতুর করে দিয়েছে। সুলতান এখন আমার গোদের উপর বিষ ফোড়া। আবিরের একজন বন্ধুকে ধরে আনতে বল, তাহলে আমার প্রশ্নের জবাব পেয়ে যাব।
কি ব্যাপার, এত চিল্লাচ্ছিস কেন?
আরে তুই তো কইলি 7টার মধ্যে বাইরেই তৈবে, হের পেললেই তো চিল্লাই।
ঠিক আছে চল।
এই।
বল, সুলতান কে?
আমি জানি না। My name is Sultan.
বলছিস না কেন?
ওসমান, কি হয়েছে তোর? My name is Sultan, one and only Sultan. তোকে আমি বলেছিলাম আবিরের বন্ধু মানেই আমার বন্ধু। সেই বন্ধুর শরীর থেকে তুই যতটা রক্ত ঝরিয়েছিস তার 10 গুণ রক্ত ঝরিয়ে তোর শরীর আমি রক্ত শূন্য করে দেব। আবির তোকে 1 মাস সময় দিয়েছিল। আবিরের বাবা মাকে খুন করে সেই সময় তুই নিজের হাতে কেটে কমিয়ে দিয়েছিস। তোর ডেড বডিটা এখনই আমি মর্গে পাঠাতে পারি, কিন্তু আমি তা করব না। তোকে বুঝিয়ে দেব মৃত্যু যন্ত্রণা কত ভয়ঙ্কর। এখন থেকে প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টায় অনুভব করবি সুলতান কি জিনিস। মনে রাখিস, আমার সংবিধানে no space, no comma, direct full stop. খালি পিস্তলে কখনো গুলি ফোটে? দেখ, বুলেটগুলো সব আমার কাছে।
Hello, okay okay, thank you, thank you.
কোনো খুশির খবর?
Yes, good news. আগামীকাল একটা জমি নিলামে বিক্রি হবে। ওই জমি কিনে আমি হাউজিং এর ব্যবসা শুরু করে আমার সমস্ত লস পুষিয়ে নেব। সাজ্জাদ।
জি ভাইয়া।
ওসমানকে জানিয়ে দে, আমি ছাড়া ওই জমি যেন আর কেউ কিনতে না পারে।
অ্যাটেনশন প্লিজ, এখনই আমাদের নিলাম ডাকার কাজ শুরু হবে।
আরে এত ডাকাডাকির দরকার কি? আমাদের বস মির্জা আবির ছাড়া নিলাম ডাকতে তো অন্য আর কেউ আসেনি।
গুলশান থানার অন্তর্গত শাহজাদপুর মৌজার 3 নম্বর এসএ খতিয়ানের 30 নম্বর দাগে 2 বিঘা জলাজমির মূল্য নির্ধারণ করা হয়েছে 25 লক্ষ টাকা।
50 লাখ, 1 কোটি,
1 কোটি 1, 1 কোটি 2,
5 কোটি, 10 কোটি,
10 কোটি 1, 10 কোটি 2, 10 কোটি 3।
লাখ টাকার বাগান খায় 1 টাকার ছাগল। আজ পর্যন্ত আমার মুখের খাবার কেউ কেড়ে নিতে পারেনি।
My name is Sultan, one and only Sultan. অত্যাচারী আর ঘাতকের দুশ্মন। লাখ টাকার বাগান কয় টাকার ছাগলে খায়, ওই দিকে তাকালেই তুই বুঝতে পারবি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।